আসসালামু আলাইকুম। Hello fitness lovers, welcome to Fitness Mart. আপনার শিশুদের আনন্দ, সুস্বাস্থ্য, খেলা আর নিরাপত্তা সব একসাথে দিতে এগিয়ে এসেছে ফিটনেস মার্ট, বাংলাদেশের সেরা ফিটনেস ও স্পোর্টস ইকুইপমেন্ট শপ। প্রথমবারের মতো বাংলাদেশে আমরা নিয়ে এসেছি একদম নতুন 16 ফুট এবং 14 ফুট trampoline, যেখানে রয়েছে শক্তিশালী metal frame, high quality spring আর নরম কিন্তু এক্সট্রা ডিউরেবল ম্যাট। শিশুরা খেলবে ঝুঁকিমুক্তভাবে, কারণ পুরো trampoline ঘিরে আছে সেফটি নেট কাভারেজ আর রয়েছে শক্তিশালী রুফটপ রঙিন কভার, যা সূর্য আর বৃষ্টি থেকে দেবে প্রোটেকশন। এটি শুধু খেলার জন্য নয়, বরং বাচ্চাদের শরীরচর্চা, ফিটনেস আর এনার্জি লেভেল বাড়ানোর দারুণ এক উপায়। ইউজ করার পর সহজে ডিসমেন্টেল করে ভাঁজ করে রাখা যায়, তাই জায়গা নিয়েও কোনো ঝামেলা নেই। আর ব্যবসায়ী ভাই যারা যারা আমাদের থেকে এটা পারচেস করে নিয়ে আবার বিক্রি করতে চান, অথবা যারা বিভিন্ন পুজোয়, মেলায় বা বিভিন্ন প্রোগ্রামে এটাকে বা ডিসপ্লে করে বিজনেস করতে চান, তাদের জন্য রয়েছে সুখবর। আমরা অবশ্যই আপনাদেরকে এটা স্পেশাল হোলসেল বা পাইকারি রেটে দিয়ে দিব। তো আর দেরি কেন, আজই অর্ডার করুন আপনার শিশুদের জন্য রঙিন আনন্দ আর স্বাস্থ্যকর বিনোদনের সমাধান Fitness Mart trampoline. Fitness Mart, যেখানে ফিটনেস সেখানেই ভরসা। ফিটনেস মার্ট, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনের নাম্বারে বা আমাদের ওয়েবসাইটে বা আমাদের শোরুমে এসে দেখে পারচেস করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করব।